আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর কে কে হচ্ছে এই দোলারে মিস করছেন? আপনারা হচ্ছে অনেকেই ওরে মিস করছেন, আমার ভিডিওতে দেখেন নাই। আর রিসেন্ট তো আমি হচ্ছে ব্রাইডাল শুট নিয়ে অনেক বেশি বিজি, যার জন্য অন্যান্য কন্টেন্টও করতে পারতেছিলাম না। অবশেষে ও হচ্ছে আসছে। কিরে ওই হইছে গিয়া বাড়িতে গেছিল, তাই না? আইসিস কবে?
এই 3-4 দিন হইলো।
3-4 দিন হয়েছে আইসে, কিন্তু কোনো খোঁজ ছিল না। আর কথা হয়েছে গিয়া ওর স্কিনটা দেখেন, আমি ভাই হইছি কারণ আমার হইলো গিয়া এই শুট টুট ছিল, এগুলা হাবিজাবি কাজ করতে করতে আমার এই অবস্থা হয়েছে। তোর মুখের এই অবস্থা হয়েছে কি লিগা?
বোনের সাথে ম্যাচিং হইতে হবে না।
ঈদ কেমন কাটছে?
কাটছে। আর সবাইরে সারা কেমন আর কাটবো? বাড়ি গেছি, বাড়ি যাই সারা দিন ঘুমাইছি। ঈদের দিন, ঈদের পরের দিন 2 দিন সারা দিন ঘুমাইছি।
আচ্ছা আমগো লেগে কি আনছস বাড়ির থেকে?
কি আর আনমো, জানোই তো, এই যে গেছি খালি যায় কোন রকম গেছি আর আয়া পড়ছি। নানির আবদারে গেছি, নাহলে তো যাইতামও না।
ওরে আমি কয়েক হাজার বার মানা করছি যে যাইস না যাইস না, থাক থাক, কয় তাও গেছে গা আমগো থুইয়া। এখন সব কথা এক কথা হয়, আমার লাগে কি আনছে জানেন বাড়ি থেকে? গাইস, মানুষের বাড়ি থেকে কত কিছু নিয়ে আসে না, আম কাঁঠাল হ্যান ত্যান বা হাবি জাবি কত কিছু নিয়ে আসে, মানে বাড়িতে গেলে কি বানতে পারে এগুলো আনে। আর ও আমার লেগে আনছে কি জানেন, সোফার কাভার নিয়ে আইছে।
না,
এই যে তো এই হইছে সোফা কাভার, আমার বোনে নিয়ে আইছে, যেটা কি কালার আনছে তাও আমি একটু দেখাই দেই। পিঙ্ক কালার, মেয়ে মানুষ বলে কথা, পিঙ্ক কালার তো থাকবেই। তো আপনারা কিভাবে বুঝবেন অরিজিনাল কিনা? এখন তো অনলাইনের মধ্যে ঢুকলে ফেক ফেক জিনিসে ভরা। তো এইটা হচ্ছে অরিজিনাল লোগো, হচ্ছে আপনার এখানে দেখবেন নাম দেওয়া আছে, তাদের দুই দুইটা লোগো, এই একটা আর এই একটা। যখনই আপনারা পারচেস করেন না কেন অবশ্যই এই লোগোগুলো দেখে তারপরে পারচেস করবেন। আর আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনাদের সোফার যে ছবিটা, ছবি তুলে তাদেরকে সেন্ড করে দিলে তারা একদম মানে মেক করে দিয়ে দিবে আপনার সোফার কাভারটা। তো যেহেতু পিঙ্ক কালার নিয়ে আসছে, দেখি একটু পিঙ্ক কালারটা লাগায় কেমন লাগে। আর আমি একটু তাদের কোয়ালিটিটা দেখাই দেই ফ্যাব্রিকটা। এই যে দেখেন, আমি ছবি তুলে দিছিলাম আমার সোফা কাভারে, ওনারা জাস্ট মেক করে দিছে, আর কিচ্ছু করতে হয় নাই। এইটা হচ্ছে আমার টি টেবিলের, আমি এটা দিয়েই দেখাই যেহেতু ছোটো মোটো আছে তো এটা দিয়েই দেখাই। এদিকে আনো, ভিতরে হচ্ছে এরকম যে রাবার দেওয়া থাকবে, এলাস্টিক বলবে, আর হচ্ছে এরকম ফিতা থাকবে যাতে আপনারা অ্যাডজাস্ট করে বেঁধে নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে লড়ে যায় বা সরে যায়, এরকম কোনো চান্সেস নাই, এই জন্য ফিতা দিয়ে দিছে। আমি সেট করি দেন আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো গাইস, এই হচ্ছে আমাদের কাভার সেট করা শেষ। একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে আমি কুশনের কাভার নিতে, মানে আমি বলছি বাট ভাইয়ারা হচ্ছে দিতে ভুলে গেছে। আর এগুলো সেট করা খুবই ইজি। এই যে এরকম ফোম থাকবে, এই যে ফোমগুলা জাস্ট আপনারা সাইড দিয়ে এরকমভাবে বুঝে দিবেন, বুঝে দিলে আপনার খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। তাহলে এই এক্সট্রা যে কাপড়টা ভিতর থেকে বের হয়ে আসবে না। আর এটা খুবই স্টিচি, এই যে। সো আমি যেই পেজ থেকে নিয়েছি পেজটা আমার স্ক্রিনে দিয়ে রাখবো এবং ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আর অবশ্যই কিনলে বুঝে শুনে তাদের লোগোটা দেখে কিনবেন, তাদের পেজ আপনারা ভিজিট করলেই সব কিছু ডিটেলসে পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।